আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, আজকে আমি সফর জেল সম্পর্কে আলোচনা করব। সৌদি আরবে যারা অবৈধ আছেন তারা অনেকেই নিজে ইচ্ছাকৃতভাবে ধরা দেন দেশে যাওয়ার জন্য, আবার অনেকে পুলিশের হাতে আটক হন। প্রথম ধরা পড়ার পরে আপনাকে থানায় নিয়ে যাবে, তারপর সেই থানায় নেবার পর আপনার ফিঙ্গার নিবে, কারো এক আঙ্গুলের, কারো 10 আঙ্গুলের, কারণ তাদের ঠিকানা, তাদের কফিল এবং তাদের ইকামা নাম্বার সব কিছু বার করার জন্য আপনার ফিঙ্গারটা নেবে। চেক করবে আপনি কোন এরিয়ার অথবা আপনার কফিলের এরিয়া কোনটা, আপনার কফিলের থানা কোনটা। তারপর চেক করবে আপনার নামে কোনো মামলা আছে কিনা, কোনো জরিমানা আছে কিনা বা কোনো সমস্যা, অন্য কোনো সমস্যা আছে কিনা। যদি না থাকে তাহলে আপনাকে আপনার যেই থানা সেই থানায় নিয়ে যাবে। সেখানে হয়তো 5-6 দিন সময় লাগতে পারে, সেখানে আপনাকে রাখতে পারে। অনেকে সেই সময় দেশে যোগাযোগ করতে পারে, অনেকে পারে না। তো যারা যোগাযোগ করতে পারেন না তাদের পরিবারের লোকরা বাংলাদেশে অনেক দুশ্চিন্তায় থাকেন, তারাই আমাদেরকে প্রতিনিয়ত মেসেজ করেন, জানতে চান। সেখান থেকে আপনার থানা থেকে আপনার কফিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কিন্তু বেশিরভাগ কফিলই তখন থানায় আসে না এবং যোগাযোগ করে না, বলে যে আমি কিছু জানি না। কারণ কফিলকে অনেক প্রশ্ন করা হয় যে এটা আপনার লোক, সেটা বাইরে কাজ করছিল কেন, হয়তো বা আপনি ইকামা বানাননি কেন, নানান ধরনের প্রশ্ন করা হয় বিধায় তারা তখন আসেন না। তারপর আপনাকে আপনার থানা থেকে আপনার সব কিছু আবারও চেক করবে যে আপনি নামে কোনো মামলা আছে কি না এবং আপনার কি সমস্যা সেটা চেক করবে। তারপর চেক করবে আপনি কোন এম্বাসির আন্ডারে পড়েন। আপনারা জানেন যে সৌদি আরবে আমাদের দুটি এম্বাসি আছে, একটা হচ্ছে রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট, দুইটা। তারপর আপনি যদি জেদ্দার আন্ডারে পড়েন জেদ্দাতে, অথবা রিয়াদের আন্ডারে পড়লে রিয়াদে, সেইখানকার সফর জেলে আপনাকে নিয়ে যাবে। সফর জেলে কিছুদিন সময় লাগবে, কারণ সেখানে বাংলাদেশ এমবিসির লোকজন আসবে, তারা আপনাকে শনাক্ত করবে আপনি বাঙালি কিনা এবং আপনার পাসপোর্ট আছে কিনা। যদি পাসপোর্ট থেকে থাকে পাসপোর্টের মেয়াদ আছে কিনা। সে অবস্থায় যদি পাসপোর্ট না থাকে অথবা পাসপোর্টের মেয়াদ না থাকে, সেখানে আপনাকে ট্রাভেল পারমিট করে দেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। তারপর অনেকেই আছেন ইকামার মেয়াদহীন, তারা আটক হয়েছেন, সো তাদের ক্ষেত্রে ফাইনাল এক্সিটের প্রয়োজন হবে, সেক্ষেত্রে কিছুদিন সময় লাগবে। এক কথায় সম্পূর্ণ প্রসেস তারা শেষ করবে আপনাকে সফর জেলে নেওয়ার পরে। সফর জেলে নেওয়ার পর আপনার সম্পূর্ণ প্রসেস শেষ করার পর তারপর ওইখান থেকে আপনাকে দেশে পাঠাবে।